আমরা কোনো এলিটদের পক্ষে রাজনীতি করতে আসি নাই, আমরা জনগণের পক্ষে রাজনীতি করে আসছি। জনগণের পক্ষে যদি আমরা একবার টেস্টেডে বা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, তাহলে জনগণ আপনাদেরকে তাদের মাথার উপরে তুলে রাখবে। আমরা কোনো টাকা চাইনা, আমরা কোনো ক্ষমতা চাইনা, আমরা জনগণের ভালোবাসা চাই, আমরা জনগণের সম্মান চাই। সে সম্মান ভালোবাসা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিতে সেই সম্মানের অভূতপূর্ব মিলন ঘটবে। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে যেই বড় একটি স্টেক হোল্ডার, সেটা হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যেই 2022-এর যে কালো আইনটা রয়েছে, শেখ হাসিনার আমলে তৈরি করা হয়েছিল, সে কালো আইনের ভিত্তিতেই 5 জন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছিল। সেই কমিশনাররা তাদেরকে কমিশনার না করে দলীয় চেয়ারম্যান, দলীয় ভাইস প্রেসিডেন্ট, দলীয় সেক্রেটারি, এভাবে যদি আমরা বলতে পারতাম, তাহলে হয়তোবা তাদের সাথে অনেক বেশি মানানসই হতো। তারা নির্বাচন কমিশনকে গণ অভ্যুত্থানের এখনও 10 মাসও পূর্ণ হয় নাই, তারা বিভিন্ন দলের একটি দলীয় অফিস হিসাবে তারা বানিয়েছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডার ভিত্তিতে রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের সাজানো স্ক্রিপ্টে আসন বিন্যাস প্রক্রিয়ার কাজ চলছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের স্ক্রিপ্টে তারা সীমানার পুনর্বিন্যাস করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা তাদেরকে বলবো, সময় আছে, ভালো হন, সময় গেলে আপনাদের সেই সুযোগ আর পাবেন না। আমরা দেখতে পাচ্ছি যেমনিভাবে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পরে অনেকে পরিবর্তনের আকাঙ্ক্ষায় নিজেদেরকে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করেছেন, অনেকে অপেক্ষায় আছেন। সেই ক্ষেত্রে আমরা দেশপ্রেমিক যে ফোর্সেসগুলো রয়েছে এবং আর্মি, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, সেখানে যারা অবসরপ্রাপ্ত রয়েছেন, বিশৃঙ্খলার উদ্দেশ্যে নয়, যদি ভালো নিয়ত থাকে আপনারা সিভিল ফর্মে এসে অংশগ্রহণ করুন। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো যে দেশ পরিবর্তনে আপনারা অংশগ্রহণ করুন, কারণ আমাদের সামনে বিভিন্ন জায়গায় এখনও বিভিন্ন কলা প্রক্রিয়া কৌশলে ৭১-এর রক্ষী বাহিনী এখনও বিভিন্ন জায়গায় সক্রিয় হচ্ছে। তাদেরকে আমরা কিভাবে প্রতিহত করতে হবে, সমাজ থেকে তাদেরকে বুঝিয়ে আমাদের মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আমাদের বড় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করবেন। পরিশেষে বাংলাদেশের তরুণ যুবা ছাত্র যারা আপনারা নতুন এই বাংলাদেশের সৃষ্টিতে পুনর্গঠনে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে লাল সালাম এবং অভিনন্দন। ভবিষ্যৎ পথযাত্রায় অনেক কষ্ট হবে, পকেটে টাকা থাকবে না, পায়ের মধ্যে জুতা থাকবে না, কপালের ঘাম পড়বে, কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা কোনো এলিটদের পক্ষে রাজনীতি করতে আসি নাই, আমরা জনগণের পক্ষে রাজনীতি করে আসছি।
জনগণের পক্ষে যদি আমরা একবার টেস্টেডে বা পরীক্ষা উত্তীর্ণ হতে পারি, তাহলে জনগণ আপনাদেরকে তাদের মাথার উপরে তুলে রাখবে। আমরা কোনো টাকা চাইনা, আমরা কোনো ক্ষমতা চাইনা, আমরা জনগণের ভালোবাসা চাই, আমরা জনগণের সম্মান চাই। সে সম্মান ভালোবাসা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিতে সে সম্মানের অভূতপূর্ব মিলন ঘটবে।